আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন bangla 71 টেলিভিশন সংবাদ শিরোনাম, সাথে আছি আমি বৈশাখী। মেহেরপুর সদর উপজেলার শ্যামপুর মীরপাড়ায় দখলকৃত রাস্তা পুনরুদ্ধার করলেন গ্রামবাসী। আজ সকাল 10টার দিকে শ্যামপুর ইউপি সার্ভেয়ার জনসম্মুখে পরিমাপ শেষে এ রায় প্রদান করেন। এতে খুশি হয়েছেন এলাকাবাসী। বিস্তারিত আকাশ হোসেনের ক্যামেরায় ডেস্ক রিপোর্ট।
মেহেরপুর সদর উপজেলার শ্যামপুর মীরপাড়ায় ৮ নম্বর ওয়ার্ডের শত বছরের রাস্তা পুনরুদ্ধার করেছে এলাকাবাসী।
এবার রাস্তাটা আমি জরিপ করবো, আমরা বলছি যে আমরা ঘর বাড়ি করবো, বুঝছেন? এবার ঘর বাড়ি করার পরে ওরা করছে, ওদের বাধা বিঘ্ন দিয়ে আমরা মানে না, মানে না, তো এবার কি করবো? তো থাক তাহলে। এবার মানতে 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 এখন এসে শেষ পর্যায়ে ওরা বলছে তোকে কথা দিব না। এবার আমরা বলছি দিবেন তাহলে আমিন আসবো। এবার আমিন বোর্ডে আমরা অভিযোগ দিছি, বুঝছেন? এবার বোর্ড মানেনি, ফের বোর্ড দিয়ে আমিন আসবে ঘুরে দিছে টাকা আমাদের, যে বোর্ডে যাবে না, আমিন যাবে না।
কারা ঘুরে দিছে?
রুহুল, ফারুক, সৈদুল, জামিরুল বোর্ড
এটা বোর্ডে থেকে ওরা বোর্ডে করে
বোর্ডে হানে ঘুরে দিয়েছে।
এখানে এই জিনিসটা ওরা সিদ্ধান্ত করছে, হয়তো কি জানি না, তো মানে ঘুরে দিছে এই কথা, কিসের জন্য ঘুরে দিলে এটা আমরা বলতে পারবো না। ওরা ঠিক করে দিবে না, কোনো রায় দিলে কোনো কিছু না হয়। আমরা দুটো লোক, আমি ভয় চালাই জানি সেম বসে থাকি এই জায়গাটায়।
আমরা কোনো সময় নির্মাণ করতে পারছি না জন্মালের এখানে।
কেন আমার বাড়িতে কোনো জিনিসটা আমার স্বামী ধরে দেবে হয়তো, আমার ভয় লাগে স্যার। আমার কিসের জন্য এত অত্যাচার কেন? আমি সরকারি জিনিসটা আমি জমার জমি কারো চাইছি না, আমি চাইছি আমার সরকার, আমি ঘাটে হাঁটা পাড়া করবো, মিটে যাবেন, ছাগল গরু নিয়ে কাজের কাজ নাই, গন্ডগোল না। কেন আমি আর দেখেন বিচুলি পালা দিচ্ছি, নিষেধ করছি, সে শুনছে না, ইট পালা দিচ্ছে, নারকেল গাছ খাই বলছি শুনছে না।
এখানে আমি একটা বেড়া দেবো, দেখেন এই
আচ্ছা, গ্রামের প্রভাবশালী লোকগুলা সাপোর্ট দিছে বলো।
প্রভাবশালী লোক মোক সব নাই গেছে, এখন আমার কাছে নাই, আমাকে বিচার করে আমাকে তুলি দেওয়ার জন্য।
শ্যামপুর মীরপাড়ায় রুহুল আমিন ও ফারুক হোসেনের বাড়ির পাশ দিয়ে মাঠে যাবার একটি রাস্তা রয়েছে, এমন সংবাদ পেয়ে নড়ে চড়ে বসেন এলাকাবাসী। ভূমি অফিসে গিয়ে জানা যায়, পূর্বে এই রাস্তা দিয়ে ওই এলাকার সনাতন ধর্মাবলম্বীরা যাতায়াত সহ মাঠের ফসল ঘরে তোলা হতো। কালের বিবর্তনে সনাতনী হিন্দুগণ উক্ত এলাকা ছেড়ে অন্যত্র চলে যায়। সেই সময় থেকে আস্তে আস্তে রাস্তার জমিটি মুসলিমদের দখলে চলে গেলে সেখানে নির্মাণ করা হয় বসতবাড়ি। আধুনিক সভ্যতার সাথে পাল্লা দিয়ে এখন গড়ে উঠেছে পাকা বাড়ি।
ওই জমিটা আমরাও মাপিনি, কোনো আমিন এসেও জমিটা মাপ হয়নি খুব। এবার আমরা আমাদের যার সাথে কিনা ছিল তারা জমিটা দখল দিয়ে গেছে। এবার যেভাবে দখল দিয়ে গেছে আমরা সেইভাবেই বাড়ি ঘর করি বর্তমানে এখন এই অবস্থায় আমরা আছি। আসার পরে এখন পরবর্তীতে আপনার এই আস্তে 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 এটা সরকারি রাস্তা, আচ্ছা সরকারি রাস্তা আছে। এখন এই পরবর্তীতে দেখেন মাপ আজ গিয়ে এই প্রথম আমরা আসার পরে প্রথম আজ মাপ।
আচ্ছা, আপনি কি এখন যে সরকারের রাস্তা যারা দাবি করছে, গ্রামের অনেক লোকই আছে, আপনাদের আমিন সাহেব আছেন, তো যদি সরকারের রাস্তা হয় তাহলে আপনি সেক্ষেত্রে কি করতে চান?
সরকারের রাস্তা সরকার যেটা করবে সেটাকে আমাকে মেনে নিতে হবে, আমি সরকারের ঊর্ধ্বে তো যেতে পারবো না, আইনের ঊর্ধ্বে তো আমার কোনো ক্ষমতা নাই।
প্রতিবেশীরা জানান, এখন যেটুকু রাস্তা অবশিষ্ট রয়েছে সেই রাস্তা দিয়ে কৃষকরা তাদের কৃষিকাজে ব্যবহৃত যানবাহন চলতে গেলেই বিভিন্ন সময় বাধা দেন রাস্তা দখল করে বসতবাড়ি নির্মাণকারী রুহুল আমিন ও ফারুক হোসেন।
প্রভাবশালী লোক, ওরা সরকারের রাস্তার ভেতরে বিল্ডিং উঠাইছে। আমি বাধা দিতে গেলে আমাকে হাইসো দিই, লাঠি দিই, দাদি সবসময় কাটতে আসছে, মারতে আসছে। আমি একলা, আমার জান মালের কোনো এখানে রক্ষা নেই। সব সময়ের জন্য এখানে আইনাল।
কারা কারা দখল করছে আর কারা মারতে আসছে?
এটা ওহুল, ফারুক, শহীদুল, বাবু, জামিরুল, তারপরে আপনার এটাই লিখন। তারপরে ওরা আপনার ক্ষমতার বলে।
ওরা কিসের বলে দখল করতে আসছে? কাগজপত্র?
কাগজপত্র তার কিছু নাই।
অনেকবার চেষ্টা করেও সেই রাস্তাটির কোনো সুরাহা না হওয়ায় shyampur ইউনিয়ন বিএনপির সভাপতি তোফাজ্জল হোসেনের সহযোগিতায় shyampur ইউনিয়ন সার্ভেয়ার দিয়ে সঠিকভাবে পরিমাপ করা হয়। রাস্তাটি পেয়ে খুশি হয়েছেন অত্র এলাকার সর্বসাধারণ।
রহিম। shyampur ইউনিয়নের ৮ নম্বর ওয়ার্ডের মাঠপাড়া একটা রাস্তা নিয়ে গোলযোগের সৃষ্টি হয়। সেখানে গোলযোগের উভয় পক্ষের এখানকার স্থানীয় লোকজন shyampur ইউনিয়ন পরিষদে তারা একটা দরখাস্ত করে এবং দরখাস্ত করার ভিত্তিতে চেয়ারম্যান সাহেব জমি মাপার জন্য আমিন নিয়োগ করা হয় এবং গ্রামের গণ্যমান্য ব্যক্তি উপস্থিতিতে এবং নেতৃবৃন্দের উপস্থিতিতে এই জমি সরজমিনে আমরা তদন্ত করে দেখি। তদন্ত করার পরে মাপার পরে ওনারা সঠিক পর্যায়ে যে মাপটা, সে মাপটা ওনারা করে হয়ে যায় এবং সেখানে চিহ্নিত কিছু কি বলে পিলার পোতা হয়। এর পরিপ্রেক্ষিতে আমরা একমতে সিদ্ধান্ত উপনীত হয় যে আমাদের এই শান্তিপ্রিয় জায়গার শান্তিপ্রিয় মানুষের মধ্যে যদি কোনো গোলযোগের সৃষ্টি না হয়, সেজন্য আমরা আগামীকালকে সন্ধ্যার পরে একত্রিত হয়ে সবাই মণ্ডল প্রধান নেতৃবৃন্দ বসে একটা সিদ্ধান্ত, সমাধানের একটা সিদ্ধান্ত নেব।
আজকের আগে সেনাবাহিনী আমাকে আবিন্যাসের ব্যবস্থা করে দিয়েছে, কোনো মানুষ আমাকে বিচার করতে না। আমি 20 বছর হয়েছে বিপদে আছি, তাহলে এখন ঘর বাইনালের উপরে, আমার উপরে, এর উপরে কাটিয়ে ফেলবো, যে কোনো সময় আমাকে কাটিয়ে ফেলতে পারে।